আমি ওরে বারবার আমি বলছি, আমার শ্বশুর বলছে, এরে বলতেছে তুমি গাড়ি সাইড করো, গাড়ি সাইড করে তুমি আধা ঘন্টা ঘুমাইলো, সমস্যা না, আমরা বাইরে বসতেছি। ও বলতেছে সমস্যা নাই, আমি আস্তে আস্তে যাবো না। এই আস্তে আস্তের ভিতরে সে এই কাজ করে বলছে। আমরা এই অ্যাক্সিডেন্টের পনেরো মিনিট আগে তারে বলতেছে তুমি সাইড করো, তুমি সাইড করো, তুমি সাইড করো। সে এটা করে নাই। সে গাড়ি নিচে যাওয়ার পরেও পানির উপরে পানি, গাড়ি ভাসতেছে, পানির ভিতরে যাইতেছে না। আমি সবাইরে ধরে বসে রয়েছি। তারে বলতেছে তুই লক খোল, লক করলে আমরা সবাই বাইরে যাবো। সে বলতেছে ওকে ওকে বলি ও গ্লাস খুলিয়ে নিজে বাইরে যায়, ওই গ্লাসে দিয়ে পানি ঢুকে সবাই শেষ, সবাই গেছে। বাস একটা ছোটো জানলা ছিল, আমি ওইখান দিয়ে বাইরে আমি সবাই টানতেছি। আমার ওয়াইফ আমার বাচ্চা ধরে রাখছে, আর বড় ভাবি হের মেয়েরে ধরে রাখছে, মেজো ভাবি বাইরে আইছে, আর আমার মা আমার নানুরে ধরে রাখছে, কিন্তু কারো করে আনতে পারিনি, গাড়ির নিচে চলে গেছে। সে লক খুলে দিলে কারো কিছু হয় না, শেষ গাড়ির নিচে যায়। আমরা সবাই বা সবাই সাঁতার জানে, সবাই সবাই বাচ্চাকে নিয়ে বেশি দূরে না, দূরত্ব বেশি না, পাঁচ আর দশ হাত দূরে, পাঁচ আর দশ হাত দূরে। কি করছে বুঝছে? সে যদি চাইতো লক না লকটা খুলে দিলে সবাই সবার বাচ্চারা লই চলে যেতে হয়তো, গাড়ির নিচে যেতে।
আপনি কাকে কাকে হারাইছেন?
আমার মা, আমার ওয়াইফ, আমার নানু, আমার মেয়ে, আমার ভাইয়ের মেয়ে, আমার দুই ভাইয়ের দুই মেয়ে, পুরা সাতজন, মোট সাতজন মারা গেছে।
এই এই ঘটনায় আপনি কোনো বিচার চান কিনা বা?
অবশ্যই বিচার চাই আমি। গাড়ি গাড়িওয়ালা অবশেষে গাড়ি যখন রেখা দিয়ে এদেরকে সব উঠাইছে, সে তখন বলতেছে সে তখন বলতেছে আমার মানুষ মারা গেছে, আমার কোনো সমস্যা না, আমার গাড়ি তো ঠিক আছে, সে এরকম কথা বলতেছে। আবার আমার চাচাতো ভাইয়ের সাথে সে গায়ে হাত দিছে।
ছেলে আসছে ওমান থেকে, আমরা ঢাকার থেকে হেতারে আনতে গেছি।
আপনার কারা কারা গেছেন পরিবারের সদস্য?
পরিবারের সদস্য আমি গেছি, আমার পরিবার গেছে, আমার শাশুড়ি গেছে, আমার ছেলের বউ গেছে, আমার নাতিনরা গেছে, আমার ব্যয় গেছে, আমার হুতরা গেছে। ড্রাইভার কয়েকবারে গাড়িরে মানে ইয়া করছে, ঘুমের যোগে মানে গাড়ি এদিকে এদিক কাট দিছে, কাট দেওয়ার পরে দিয়ে বারে বারে কইছে তুই কতক্ষণ ঘুম যাইল, আমরা দরকার একটু পরে যাই। তখন এই কয় যে এই তো চলি আইছে, আর সমস্যা হইতো না, আস্তে আস্তে যাই, আস্তে আস্তে যাই। কই যখন নাকি বাংলা বাজার পার হয়েছিল আর যখন আর আর ঘুরানি দিছে, তখন কইছি তুই আবার ঘুম যাও, ঘুম যাও কইছিল আরে কয় না এই তো চলিয়ে আইছি, এই চলিয়ে আইছি কই মানে ইয়ারা দি এই বাংলা বাজার তো এই দূর আইয়ে মানে এতে গাড়িরে রাস্তার উত্তর পাশে আলাই দিছে, দৈন ফাটের তো উত্তর পাশে কাইডের লগে দি গাড়ি যে খালের দিকে নামি দিছে।
আচ্ছা, আপনার ছেলের নাম কি যে মারা- ইয়ে, যাকে আনতে গেছেন? বাহার।
বাহার,
এই বাহারের মূলত কে কে মারা গেছে আপনার এই স- এই সদস্য?
বাহারের মা মারা গেছে, বাহারের পরিবার মারা গেছে, বাহারের জি মারা গেছে, বাহারের ভাইবো মারা গেছে, বাহারের নানি মারা গেছে।
আচ্ছা আচ্ছা।
ভাই জি ভাই বাইর বেডিরাও দুইজন মারা গেছে।
বার কত বছর যাবত বিদেশ থাকে এবং কত বছর পর আসছে?
তিন বছর তিন বছর পর আইছে।
তিন বছর পর আসছে না?
হ্যাঁ, এ প্রথম আইছে।
এ কি এবার কি প্রথম আসছে না? আচ্ছা আচ্ছা।
বার আর কোনো বাইটে আছে বা?
আছে, আমার আরো দুই ছেলে আছে।